ফেরাউন যখন দেখলো মানল না, ফেরাউনে কয় আরে এদেরকে গ্রাম থেকে তাড়া কর। রাত্রে গোপন বৈঠক হলো, সবাই পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন সকালবেলা বনি ইসরায়েলদের যত মানুষ সবাইকে গ্রেপ্তার করে হত্যা করা হবে। সংবাদ শুনে ফেললেন আল্লাহর পয়গাম্বর সমস্ত উম্মতদেরকে নিয়ে বলে এই গ্রামে আর থাকা যাবে না, চলো আল্লাহর দুনিয়া অনেক লম্বা, অন্য জায়গায় আমরা চলে যাব। আল্লাহর পয়গাম্বর রওনা হলেন। লোহিত সাগরের কিনারায় যখন গেলেন, এদিক থেকে পিছনের বাহিনী, পিছন দিকে ফেরাউনেরা দৌড়ে তাড়া করতেছে, ওদেরকে ধরে আনো। যাওয়ার পরে লোহিত সাগরের কিনারা যখন পৌঁছে গেছি, এদিক থেকে আল্লাহ তাআলা বনি ইসরায়েল সহ সবাইকে পার করে দিয়েছেন। কেমনে? পয়গাম্বর যখন সাগরের কিনারে দাঁড়ালেন, সমস্ত উম্মতরা বলে ইন্না লামুদরাকুন, ওগো পয়গম্বর আমরা পাকড়াও হয়ে গেলাম, সামনে লোহিত সাগর, নির্ঘাত ডুবে মরে যেতে হবে, পিছনে ফেরাউনের বাহিনী আমাদের ধরলে তো ডাইরেক্ট জবো করে দিবে। আল্লাহর পয়গম্বর বলেন লা তাহজান ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, এ আমার উম্মতেরা ভয় পাও না, অবশ্যই আমার আল্লাহ আমার সাথে আছেন। তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার আল্লাহর উপর আমার ভরসা, এই বিপদ থেকে আমাকে বাঁচিয়ে দিবেন কি? আল্লাহ বড় খুশি হয়ে গেলেন। পয়গম্বরকে বলেন ওই যে না তোমার হাতে শ্বশুর বাড়ির সালামি, সাগরে মেরে দাও, বাকিটা আমি আল্লাহ বুঝবো। সুবহানাল্লাহ। পয়গম্বর লাঠি মারলেন সাগরের ভিতরে, রাস্তা দরকার ছিল একটা, আমার আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত আর ভালোবাসা রাস্তা বানায় দিলেন 12টা। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাদের জন্য কি হয়? যথেষ্ট হয়। রাস্তা দরকার ছিল একটা, পয়গম্বর পার হলেন উম্মত নিয়ে 12 রাস্তা দিয়া। ওই পারে চলে যাওয়ার পরে ফেরাউন তার সদল বলে এসে পড়েছে। আসার পরে কাহারে বনি ইসরায়েলরা তো চলে গেল, তোমরা তাড়া করো, যাও ওদেরকে ধরে আনো। হামান ডাক দিয়ে কয় নেতা ওদেরকে ধর্ম কেমনে, সামনে যে সাগর, এই বেড়া সাগর কেন রাস্তা দেখোস না? কহ রাস্তা তো দেখাই যায়। কয় রাস্তা কয়টা? কয় রাস্তা 12টা। হামান ডাক দিয়ে কয় নেতা এটা তো লোহিত সাগর, আমি গতকাল সন্ধ্যাবেলা এই রাস্তাতে যখন ঘোরাফেরা করি সাগরের ভিতরে কোনো রাস্তাঘাট ছিল না, হঠাৎ করে রাস্তা কোত্থেকে আসলো? মনে হয় এটা মুসার কারামত, এটা আপনার কথা মতো মনে হয় রাস্তা হয় নাই। অমনি ফেরাউন রাগ হয়ে কয় এই বেটা গুইনা দেখ কয়টা রাস্তা? কয় রাস্তা তো 12টা। ফেরাউন গর্ব করে লাফ দিয়ে কয় টেনশনের কোনো কারণ নাই, 12টা রাস্তার ভিতরে 6টা রাস্তা আমার আব্বা বানাইছে আর 6টা রাস্তা আমি বানাইছি। বাপের গান আর নিজের গান, আর কোনো গান মুখস্থ নাই, খালি বাবার নিজের গান, আমার গান, বাপের গান। ফেরাউনে কয় 6টা রাস্তা আমার, 6টা রাস্তা আমার আব্বাই বানাইছে, তাড়াতাড়ি যা ধরে আন। হামানে মনে মনে কয় তোর কোন বাপ রাস্তা বানাইছে এটা তো আমি জানি, আমি তো তোর সাথে অনেকদিন দৌড়ে আছি, রাস্তা যে তোর হুকুমে হয় নাই এটাও ঠিক। এবার হামান নিজে বাঁচার জন্য দৌড়ে যায়, এই যাও কোথায়? কয় মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসে। মায়ের কাছে যা ডাক দিয়ে কয় মা বড় বিপদে আছি। কয় কি হইছে? কয় আমার আগে এই পৃথিবীতে তোমার জন্ম, ও মা একটা বিপদ থেকে তুমি আমারে বাঁচায় দাও না। কয় কিসের বিপদ? কয় লোহিত সাগরে গিয়ে দেখি 12টা রাস্তা, ফেরাউনে ডাক দেখে 6টা তার আব্বাই বানাইছে আর 6টা নাকি ফেরাউন বানাইছে। অমনি মা ডাক দেখে হামান যাস না, ওর বাপও মিথ্যা কথা কইছে, ও নিজেও মিথ্যা কথা কয়। যাইস না, লাভ দিস না, গেলে মরবি। হামানের বিপদ থেকে বাঁচার জন্য কম্বল ফাটাইয়া পাঞ্জাবি বানায়, জুব্বা বানায়, কম্বল ফাটাইয়া পাগড়ি বাঁধে, মাথায় টুপি লাগায়। হামানের মা ডাক দেখো, এটা তো মুসলমানদের পোশাক, তুই কেন এইটা পরস? হামান ডাক দেখো, মা বিপদ যদি হয়েই যায়, রাস্তা যদি ম্লান হয়ে যায়, রাস্তা শেষ হয়ে গেলে আমরা যদি সুবান খাই, তখন ফেরেশতারা মনে করবে এই লেবাসগুলো দেখা ভাববে বনি ইসরায়েলের একটা উম্মত বাদ পড়ছে, আমার সুবান না দিয়া তাই না উঠাবি। কত বড় শয়তান, মানে বিপদ যেখানে টুপিওয়ালাদের পোশাক পরে। মুসলমান খুব গভীর মনোযোগ। আমি আপনাদেরকে বুঝাইতেছিলাম আল্লাহর পয়গাম্বরের ধৈর্য ছিল অনেক সুন্দর, বাঁচায় দিলেন কে? সাগর পাড়ায় এসে আল্লাহ তাআলা পয়গাম্বরকে বাঁচায় দিলেন। শুধু আল্লাহ তাআলা পয়গাম্বরকে বাঁচাইলেন না, তামাম পৃথিবীর যত মানুষ বিপদ আপদে পড়ে আল্লাহর উপর সাহায্য চাইলে আমার আল্লাহ তারে বাঁচায় দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ভরসা হওয়া চাই কার উপরে? বুখারী মুসলিম শরীফের আর একটা হাদিস থেকে আমি আপনাকে শোনাই। বদর যুদ্ধ শেষ হয়ে গেল, সাহাবাগণ গাজীর বেশে যুদ্ধের থেকে বিজয় পতাকা উড়াইয়া মসজিদ নববীর দিকে যখন রওনা হন, সবার পিছনে একজন সাহাবী ছিলেন, নাম হলো তারা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা। কাফেরেরা এই খুবাইবকে আটকায়া একটা ঘরের ভিতরে রেখে দিল। খাবারের সময় যখন আসে, খাবার দেওয়া হয় মদ আর শুয়োরের গোশত, নাউজুবিল্লাহ, যেটা মুসলমানদের জন্য খাওয়া হারাম। মদ আর শুয়োরের গোশত দিয়া আল্লাহর পয়গম্বরের সাহাবীকে যখন খাবার দেয়, আল্লাহর পয়গম্বর খাবার খায় না। এইভাবে জেলখানায় থাকলেন 40 দিন। কতদিন? 40 দিন জেলখানায় থাকলেন। থাকার পরে ফাঁসির মঞ্চে যখন ঝুলায় দিবে, জল্লাদ এসে দেখে সকালের খাবার বিদ্যমান, রাতের খাবার বিদ্যমান। জিজ্ঞাসা করে, খুবাইব তুমি কি খাও নাই? আল্লাহর পয়গম্বরের সাহাবী বলে, এই খাবারগুলো আমাদের জন্য জায়েজ নাই, আমরা খাবারগুলো খাই না। জল্লাদে ডাক দেখো, তাহলে না খাইয়া তুমি কেমনে বাঁচো? আল্লাহর পয়গম্বরের সাহাবী বলে, কেমনে বাঁচি আমি জানি না। ওই জেলখানার ভিতরে একটা মহিলা ছিল, দৌড়ে আসার পরে বলে, মিয়া তোমরা বোঝো নাই, আমি প্রতিদিন লক্ষ্য করে দেখি খাবারের যখন সময় হয় আল্লাহর বান্দা নামাজের ভিতরে দাঁড়ায় যায়, ডানে বামে সালাম ফেরানোর পরে আকাশের দিকে তাকায়া আল্লাহর বান্দা মুখ দিয়ে বলে, তাওয়াক্কালতু আলাল্লাহ। কি বলে? আল্লাহর বান্দা ডানে বামে সালাম ফেরানোর পরে বলে, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার ভরসা আল্লাহর উপরে। এইভাবে যখন দোয়া করে সালাম ফিরাইতে দেরি হয়, আমি তার জায়নামাজের সামনে তাকায় দেখি কে যেন বিনা মৌসুমের খাবার দিয়া যায়। নবীর উম্মতের ভরসা কার উপরে? রিজেকটাও কে দিলেন? তাহলে ওই আল্লাহ এখনো আছে না নাই? আমরাও বাবা যত বড় বিপদ আসুক ভরসা হওয়া চাই কার উপরে? বাঁচায় দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বাঁচায় দিবেন। হিন্দু হোক, বৌদ্ধ হোক আর বেনামাজি হোক, যত মানুষ বলেন না কেন বাবা, যে বা যারা আল্লাহর উপর ভরসা করবে, আমার আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে বাঁচায় দিবেন। কেবলমাত্র তারাই বাঁচাবেন যে বিপদে পড়ে কার উপর ভরসা করে।
আর একটা হাদিস থেকে আমি আপনাকে শোনাচ্ছি। আল্লাহর একজন পয়গম্বর সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদির ঘরে জন্ম নিলেন, মা কিন্তু মুসলমান নয়। আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আসবেন, এইটা ঠেকানোর জন্য নমরুদ অনেক চেষ্টা করছে, কিন্তু কাজে আসে নাই। বুঝবেন কেমনে? নমরুদ হঠাৎ করে এক রাত্রে স্বপ্ন দেখে ছোট্ট একটা ছেলে নমরুদের গালের ভিতরে থাপ্পড় মেরে দিছে। বাবা, নমরুদের মেজাজ তো বড় গরম হয়ে গেল, আরে আমার থাপ্পড় মারলো কি করে সম্ভব? গণকদেরকে ডাক দিয়ে কয়, তোরা একটু তদন্ত করে দেখতো কি সমস্যা। হুজুর, তদন্ত রিপোর্ট হলো এই দেশে একটা ছেলে জন্ম নেবে, ওই ছোট্ট ছেলেটা আপনার গালের ভিতরে আঘাত করবে। নমরুদের মেজাজ বড় গরম, আবার তোরা অপেক্ষা করে দেখ, তোরা স্বপ্নের ব্যাখ্যা কর ছেলেটা জন্ম হয়েছে কিনা। ব্যাখ্যাকারীরা স্বপ্ন করে দেখে পরে কয়, আমরা তদন্ত করলাম, আমরা এটাকে চিন্তা ভাবনা করে দেখেছি ছেলেটা এখনো জন্ম নেয় নাই। নমরুদ বড় খুশি, তাইলে তো থাপ্পড় দিয়ে বাইসা গেলাম, আজকের পরে থেকে আইন করে দিলাম, আমার দেশে বিবাহিত যত পুরুষ আসে সবগুলোরে গ্রেপ্তার করে জেলখানায় ঢুকা। উদ্দেশ্য কি? নবী যেন আইতে না পারে, আমার থাপ্পড় যাতে না দিতে পারে। শেষ পর্যন্ত আইন হয়ে গেল, বিবাহিত সব পুরুষ গ্রেপ্তার করে জেলখানায় ঢোকানো হলো। ওই জেলখানার কয়েকদিনের ভিতরে আল্লাহর পয়গম্বর সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের বাবা নেতা আজরও আছে। জেলখানার বয়স হয়ে গেল 21 দিন। ঘুমের ঘরে স্বপ্ন দেখে বউ চলে আসছে, না হয় তোমার নমরুদ আটকে রাখছি, একটু পালায়া যদি আসো তাহলে আমার সাথে দেখা হয়ে যাবে। বউ স্বপ্ন দেখে যে আজর বাড়ি গেছে। ঘুমের ঘরে স্বপ্ন দেখার পরে যখন উঠে পড়লেন, মনে মনে চিন্তা করলেন, দেখে তো দারোয়ানদের কি অবস্থা, দেখে দারোয়ানরা ঘুমায় গেছে। বাবা চিন্তা করলেন পকেট থেকে চাবি নিয়া এবার তালা খুইলা বাড়ির যে কাম গড়াই আসি। বউয়ের কথা বড় মনে হয়েছে। দারোয়ানের পকেট থেকে চাবি বের করছেন, তালা খুলবে খুলবে ভাব, কি বলে বুঝে থাকলে বলবেন, আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়া বলে, তাকায় দেখ, আমার এই গোলামে বাড়ি যাবে, মনের ভিতরে বড় চাহিদা, বউয়ের কাছে যাবে, আর আমি আল্লাহর ইচ্ছে হলো।